রিলেটেড আপনাদের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আপনাদের টাকা এখনও আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তো খুব শিগগিরই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা পেতে চলেছেন। যারা টাকা এখনও পাচ্ছেন না তাদের জন্য কিন্তু সরকারের তরফ থেকে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কি সেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আপনারা কি করলে টাকাগুলো পাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই বিষয়গুলো কিন্তু আজকের এই লাইভে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই আপনারা ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা বা ভিডিও ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। তো বর্তমানে আবাস যোজনা প্রকল্পের টাকা ছেড়েছে, তার কিন্তু অনেক দিন হয়ে গেল। আপনারা জানেন যে সতেরোই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা কিন্তু ছেড়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে আজকে আপনার হয়ে গিয়েছে আঠাশ তারিখ, এখনও কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি। তো টাকা আপনারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এই বিষয়টা কিন্তু অনেকেই আপনারা প্রশ্ন করেছেন জানার জন্য। তো আপনাদের জন্য কিন্তু লেটেস্ট আপডেট রয়েছে। বাংলা আবাস যোজনা প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে প্রতিটি জেলাকে বলে দেওয়া হয়েছিল যে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু টাকা দিয়ে দিতে হবে, ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল। তো তারপরেও দেখা যাচ্ছে অনেকেরই এখনও টাকা ঢোকেনি। তো আপনারা চিন্তা করার কিছু নেই, তিরিশে ডিসেম্বরের মধ্যে যারা যোগ্য, যাদের নাম আবাস প্লাস এলিজিবল লিস্টে রয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এবারে কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা টাকা পাবেন না। এছাড়াও যাদের অনেকেই কিন্তু গ্রিভেন্স লিস্টের যাদের এলিজিবল লিস্টে নাম রয়েছে গ্রিভেন্সে, তাদের ক্ষেত্রেও অনেকে টাকা ঢুকছে না। তা আপনারা ওয়েট করুন, যদি না ঢুকে তিরিশ তারিখের মধ্যে তাহলে পরবর্তী দফাতে কিন্তু আবারও টাকা দেবে। দফাতে মানে আরও কিন্তু আট লক্ষ নতুনকে টাকা দেবে আবাস যোজনা প্রকল্পের, সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের মে জুন মাস নাগাদ কিন্তু টাকাটা দেওয়া হবে নতুন করে আবাস যোজনার টাকা। তো তখন কিন্তু এখন যারা এলিজিবল লিস্টে রয়েছেন টাকা পাচ্ছেন না তারা কিন্তু সেই সময় পেয়ে যাবেন। এর পরের ধাপে আরও আট লক্ষ আট লক্ষ করে মোট কিন্তু ষোলো লক্ষ উপভোক্তাকে কিন্তু এখনও টাকা দেওয়া হবে বাংলা আবাস যোজনা প্রকল্পে। তো এইবারে মূলত আবাস প্লাস যেটা সেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে যে লিস্টগুলোর নাম ছিল তাদের মধ্য থেকে যাদের যোগ্য সেখান থেকে এগারো লক্ষকে টাকা দিচ্ছে, আর এক লক্ষ হচ্ছে রিমেল ঘূর্ণিঝড়, সাইক্লোন বা বন্যা ইত্যাদির কারণে যাদের ঘরবাড়ি নষ্ট হয়ে গিয়েছিল তাদেরকে কিন্তু এক লক্ষ দিচ্ছে। টোটাল বারো লক্ষকে টাকা দেওয়া হচ্ছে এবারে আবাস যোজনা প্রকল্পে। এরপরে কিন্তু আরও আট লক্ষকে টাকা দেওয়া হবে। তখন মূলত যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, এছাড়াও যাদের নাম আপনার গ্রিভেন্স লিস্টে আরে রয়েছে তারা কিন্তু পরবর্তী দফায় যখন আরও আট লক্ষ আট লক্ষকে টাকা ছাড়বে তখন কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। তো মূলত প্রত্যেক জেলারই টাকা প্রায় নব্বই পার্সেন্ট উপভোক্তাদেরই ঢুকে গিয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু আমাদের কাছে আরও বেশ কিছু আপডেট রয়েছে। যদি আপনাদের এস এম এস এসেছে, টাকা যদি না ঢুকে তাহলে আপনি কি করবেন, বা কেউ আপনার কাছে টাকা চাইছে ঘুষ হিসাবে, টাকা না দিলে বাড়ি করতে দেবে না, বা আপনাদের বাড়ির আয়তন কত, বাড়ির উচ্চতা কত করতে হবে, বা নিজেরা টাকা কোনো লাগাতে পারবেন কি না বাংলার বাড়ি প্রকল্পে যখন বাড়ি তৈরি করবেন তখন। তো এই ধরনের যদি আমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাদের যে পঞ্চায়েত দপ্তর তারা কিন্তু তিনটি হেল্পলাইন নাম্বার চালু করেছে। তিনটি হেল্পলাইন নাম্বারের মধ্যে প্রথম হেল্পলাইন নাম্বার হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীর। সেই হেল্পলাইন নাম্বার হচ্ছে nine one three seven zero nine one three seven zero. তো এই নাম্বারে কল করে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারেন সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে। এছাড়াও আরও একটি স্পেশাল নাম্বার চালু করা হয়েছে আপনাদের সুবিধার্থে, কন্ট্রোল রুম পঞ্চায়েতের যে হেল্পলাইন নাম্বার সেটি হলো one eight double zero double eight double nine four five one. আরও একবার বলছি, পঞ্চায়েতের যে হেল্পলাইন নাম্বারটি চালু করা হয়েছে সেটি হলো one eight double zero double eight double nine four five one. এখানে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। এছাড়াও emergency helpline number one one two, এটিও কিন্তু চালু করা হয়েছে, এখানেও কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন যদি আপনাদের কোনো সমস্যা থাকে। আচ্ছা, গরিব আর গরিব, তোমাদের থেকে তো আমরা আরও গরিব গো, মজবুরন। তো এটা হচ্ছে ব্যাপার। তো যদি আপনাদের টাকা না ঢুকে থাকে আপনারা কিন্তু অপেক্ষা করুন আর কিছুদিন। আর যদি এই লটের টাকা না ঢোকে পরবর্তী লটে আরও আট লক্ষ আট লক্ষ মোট কিন্তু তখন ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেবে, তখন কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো মূলত কিন্তু টাকা ছাড়া শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেকেই টাকা পেয়ে গিয়েছেন। আর এবারে মূলত কারা টাকা পাবেন এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউশনে রয়েছেন। তো মূলত এবারে আগেই বললাম যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে দু হাজার বাইশ তেইশ ওই সময় যে লিস্টটা তৈরি হয়েছিল তাতে যাদের নাম ছিল তাদের মধ্যে থেকে যাদের সার্ভের পরে এলিজিবল হয়েছেন যারা, তারা টাকা পাবেন। সেখান থেকে এগারো লক্ষকে দেবে, আর এক লক্ষকে দেবে সাইক্লোন, রিমেল ঘূর্ণিঝড় বা বৃষ্টি বন্যাতে যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল সেখান থেকে আর এক লক্ষ, মোট কিন্তু এবারে বারো লক্ষকে টাকা দেবে। এর পরবর্তী দফাতে আরও আট লক্ষ, আরও আট লক্ষ, অর্থাৎ টোটাল ষোলো লক্ষ উপভোক্তাকে কিন্তু এর পরের লটে আবারও টাকা দেওয়া হবে। সুতরাং বর্তমানে আপনারা যদি টাকা না পান চিন্তা করার কিছু নেই, পরবর্তী লটে যখন আরও ষোলো লক্ষকে টাকা দেবে তখন যাদের যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে তারাও টাকা পেয়ে যাবেন। এছাড়াও গ্রিভেন্স লিস্ট যাদের নাম রয়েছে, যারা এবারে টাকা পাবেন না তারা কিন্তু পরবর্তী ধাপে পেয়ে যাবেন। পরবর্তী ধাপে টাকা টাকাগুলো কবে দেওয়া শুরু হবে? দু হাজার পঁচিশ সালের মে জুন মাস নাগাদ পরবর্তী ধাপের আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া শুরু হবে এবং তার পরবর্তী ধাপে আবারও আট লক্ষকে যখন টাকা দেবে তার সময়সীমা বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই আরও দুটো কিস্তির টাকা দেওয়া হবে। তখন কিন্তু আট লক্ষ আট লক্ষ করে টোটাল ষোলো লক্ষ উপভোক্তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো এটাই ছিল আপডেট। আপনাদের যদি বাংলা আবাস যোজনা রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো অন্যান্য প্রকল্প রিলেটেড কোনো সমস্যা বা কোনো প্রশ্ন যদি থেকে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, নূর ভাই কমেন্ট করেছেন, দাদা গ্রিভেন লিস্টে নাম আছে, প্রফেশনাল লিস্টে টাকা কি পাবো না? প্রফেশনাল লিস্টে টাকা কি পাবো না বুঝলাম না, প্রফেশনাল হয়তো বলতে চাইছেন। দেখুন, গ্রিভেন্স লিস্টে নাম থাকলে এবারে গ্রিভেন্স লিস্টে টাকা অনেকেই পাচ্ছেন, ঠিক আছে, অনেকেই পেয়েছেন বা পাচ্ছেন। তো এবার আপনাদের এবার বিভিন্ন এলাকা ভিত্তিকের ব্যাপারও রয়েছে। অনেক এলাকায় অলরেডি অনেকেই অনেকের নাম হয়তো আবাস প্লাসে ছিল, সেখান থেকে নিয়ে নিয়েছে, গ্রিভেন্সগুলো পড়ে রয়ে গেছে, এরকমও হয়েছে অনেক এলাকায়। তো সেক্ষেত্রে গ্রিভেন্স লিস্টে আছে টাকা আপনি পাবেন, এবার এই লটে পাবেন কি না সেটা কিন্তু কনফার্ম বলা যাচ্ছে না। এই লটে অনেকেই কিন্তু পায়নি। এই লটে যে বারো লক্ষকে টাকা ছেড়েছে, এই লটে আপনি পাবেন কিনা সেটা কনফার্ম নয়। তবে পরবর্তী লটে যে আট লক্ষ, আরও আট লক্ষ অর্থাৎ ষোলো লক্ষকে ছাড়বে, তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। যদি এবারে না পান তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি এখন টাকা পেলেন না, দিয়ে আপনি নিজের টাকায় বাড়ি তৈরি করতে লেগে গেলেন বা অন্যান্য আবাস যোজনার যে শর্তগুলো ছিল সেগুলো আপনি উল্লঙ্ঘন করলেন, তখন কিন্তু পরবর্তী দফায় যখন টাকা দেবে তখন সমস্যা হতে পারে। তাই আপনারা আর কিছুদিন অপেক্ষা করে যান। যারা টাকা পাচ্ছে না তারা আপনারা কিন্তু একদম ভুলেও নিজেরা টাকা লাগিয়ে বাড়ি তৈরি করতে লেগে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তখন আবার যখন টাকা দেবে তখন কিন্তু যদি আবার সার্ভে করতে আসে তখন কিন্তু আপনার নামটা কেটে দিতে পারে। তাই আপনারা কিছুদিন অপেক্ষা করে যান। দাদা এস এম এস এসেছে, টাকা পাবো? অবশ্যই পাবেন। যদি এস এম এস এসে থাকে যে আপনার বারো বা এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনার মঞ্জুর করা হলো, ষাট হাজার টাকা খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এইরকম এস এম এস যদি আপনার এসে থাকে তাহলে আপনি পেয়ে যাবেন টাকা, কোনো চিন্তা করার কিছু নেই। দাদা আমার শনিবার মেসেজ এসেছে, এখনও টাকা ঢোকেনি। আপনি একটু অপেক্ষা করুন, খুব শিগগিরই কিন্তু আপনিও টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। টাকা প্রায়ই দেওয়া শুরু হয়ে গিয়েছে, তো আপনি অপেক্ষা করুন। যদি এস এম এস এসে থাকে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন, কোনো সমস্যা নেই। স্যাংশন লিস্টে আছে নাম আমার। আচ্ছা, স্যাংশন লিস্টে আছে তো বললাম তো বিষয়টা। যুবশ্রীর টাকা কবে দেবে? দেখুন, যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু এই যে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে হয়তো আর দেবে না। ডিসেম্বর মাসের আজকে আপনার আঠাশ তারিখ হয়ে গেছে, ডিসেম্বর মাসে আর দেবে না, আবার জানুয়ারি মাসে দেবে। এবং জানুয়ারি মাসের বেশিরভাগ প্রকল্পের টাকাই কিন্তু মাসের পনেরো তারিখের মধ্যেই যে সকল ভাতা প্রকল্পের টাকাগুলো সেগুলো কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। কোচবিহার তুফানগঞ্জের টাকা কবে দেবে? কোচবিহার তুফানগঞ্জের টাকাও কিন্তু ছাড়া শুরু হয়ে গিয়েছে, আপনি অপেক্ষা করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সব এলাকারই টাকা ছাড়া শুরু হয়ে গেছে। তবে যে সকল জেলায় উপনির্বাচন ছিল সেই সকল জেলার ক্ষেত্রে কিন্তু টাকাগুলো একটু দেরিতে ছাড়া হচ্ছে, কারণ সেখানে সার্ভেগুলো দেরিতে হয়েছিল বা সমস্ত কাজই কিন্তু সেখানে দেরিতে হয়েছিল। সেই কারণে সেই সকল জেলা বাদে বাকি জেলাগুলোর টাকা তো অলরেডি ঢুকে গেছে। আর সেই সকল জেলাগুলোতেও ইতিমধ্যে কিন্তু ধাপে ধাপে টাকা ছাড়া শুরু হয়ে গিয়েছে। আপনারা অপেক্ষা করুন, খুব শিগগিরই আপনারাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন।
তো আর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, যদি কারো কোনো বিষয় জানার থেকে থাকে। আমাকে অঞ্চল ঘর ইতে আমি ঘর ধর করে কৃতি অঞ্চল ভাতা পাওয়া, বুঝতে পারলাম না আপনার। জয়গোপাল দোলই, আপনি যে কমেন্টটা করেছেন, আপনি আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু ভালোভাবে একটু কমেন্টটা করবেন। আমার গিভেন লিস্টে ফাইনাল লিস্টে নাম আছে, আমি কি টাকা পাবো দাদা একটু জানাবেন। আমি বললাম তো নূর, নূর স্যার আপনাকে বললাম আপনি পাবেন টাকা, তবে এবারে পাবেন কিনা সেটা কনফার্ম নয়, ঠিক আছে? এবারে পাবেন কিনা কনফার্ম নয়। এস এম এস যদি এসে থাকে আপনার তাহলে পেয়ে যাবেন এবারে, আর নইলে এবারে পাবেন কিনা কনফার্ম নয়। পরবর্তী ধাপে দু হাজার পঁচিশ সালে মে জুন মাসে আবারও আট লক্ষ বাড়ির টাকা ছাড়বে, তখন কিন্তু আপনি পেয়ে যাবেন, এটুকু কনফার্ম বলে দিলাম। তবে এবারে পাবেন কিনা সেটুকু এবারে কনফার্ম কিন্তু বলতে পারবো না। যদি আপনার এস এম এস এসে থাকে তাহলে আপনি কিন্তু এবারেই পেয়ে যাবেন, নইলে সেই মে জুন মাস অপেক্ষা করতে হবে দু হাজার পঁচিশ সালে। যুবশ্রী বন্ধ হয়ে বন্ধ হয়ে নিত, বুঝলাম না, যুবশ্রী বন্ধ হয়ে নিত। বুদ্ধ বুদ্ধ দেব শর্মা, আপনি ভালোভাবে একটু কমেন্টটা করবেন, ব্যাপারটা বুঝতে পারলাম না। সায়েদ মল্লিক, দাদা কম ফোন করলাম, দাদা কম ফোন করলাম, বুঝলাম না আপনার কমেন্টটা, বুঝতে পারলাম না। একটু ভালোভাবে যারা কমেন্টগুলো করছেন ভালোভাবে লিখুন, যাতে যেমন বিষয়টা বুঝতে পারি। লেখাটা আপনার মানেটা কোনো বুঝাচ্ছে না, মানেটা হচ্ছে না কোনো। আমার নাম ছিল, আমি ধার দেনা করে করেছি। বাড়ি যদি করে নেন আপনি, ধার দেনা করেই হোক আর যেভাবেই হোক, লোন নিয়েই হোক, আপনি যদি বাড়ি করে নেন তাহলে কিন্তু আপনার নাম সার্ভে করতে যখন আসবে এমনিতেই কেটে দেবে, ইনএলিজিবল লিস্ট করে দেবে আপনাকে, আপনি কিন্তু টাকা পাবেন না, মনে রাখবেন। আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে আজকের মতো এখানেই আমরা লাইভটা শেষ করছি। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেবার।